নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি করব কচুর গাঠি বাটা। দেখুন কচুর গাঠি, ছোট ছোট কচুর গাঠি কিন্তু সুন্দর নরম হয়েছে। এখন আমি এই কচুর গাঠিগুলো বেছে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি কিভাবে রান্না করব। দেখুন কচুর গাঠিটা আমি বেছে নিয়েছি, এবার আমি একটু ভেঙে নিচ্ছি। দেখুন আমার ভাঙা হয়ে গেছে সবগুলো। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই জায়গায় নিয়েছি দুই তিন কোয়া রসুন, দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি একটু হলুদ। আমার পেঁয়াজ চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, এর মধ্যে দিচ্ছি আমি আর একটু পেঁয়াজ। এবার দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কচুর গাঠি। আমি এবার দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছিলাম সেটা হাফ বাটা করে দিলাম। দেখুন আমার শিল নোড়াও কত কত সুন্দর। দেখুন আমি শুকনো লঙ্কাটাও হাফ বেটে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে। লাস্টে দেব আমি আর একটু সর্ষের তেল। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই বাটাটাও আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাস অফ করে দিলাম।
দেখুন বাটাটা দেখতেও কত সুন্দর লাগছে, এটি খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো এই রেসিপিটি আপনাদের কাছে নতুন মনে হলো কিনা অবশ্যই জানাবেন। নমস্কার।